আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সুপারি গাছ দেখাচ্ছি, অর্থাৎ খুবই লাভজনক একটি ফসল বলতে পারেন এটি সুপারি। এটি হচ্ছে বৎসরে দুবার ফলন হয়, বড় সাইজের গাছ, সাত ফুট সাইজের গাছ। বেশিরভাগ জায়গাতে দেখবেন এই গোড়াগুলা কিন্তু শুধু মাটি থাকে বা সুতলি দিয়ে পেঁচানো থাকে। আমাদের এগুলিতে কিন্তু গোড়ায় এই যে বস্তা আছে দেখেন, এই বস্তা থাকার কারণে এই গাছগুলি কুরিয়ারে গেলেও মারা যাওয়ার কোনো ভয় নাই। এই যে এগুলি মাটিতে জাস্ট বস্তায় করে পুঁতে রাখা ছিল, টান দিলেই কিন্তু উঠে আসে। কাঠ অলরেডি দেখেন দুইটা তিনটা করে কাঠ ভেসে গেছে। প্রত্যেকটি গাছ কিন্তু একই রকম সাইজের, এমন না যে দুই একটি গাছ কাঠ ভাসতে শুরু করে দিচ্ছে বাকিগুলো ছোট সাইজের। কেউ যদি এর থেকে ছোট নিতে চান ছোট সাইজেরও আছে। এটা হচ্ছে বড় সাইজের গাছ। এই গাছগুলি তিন থেকে চার ফুট কাঠ ভাসলেই, তিন সাড়ে তিন ফুট কাঠ ভাসলেই ফল আসতে শুরু করে দেয়, সর্বোচ্চ চার ফুট পর্যন্ত। এই গাছগুলিতে আগামী দেড় বছরের মধ্যে ফল পাবেন ইনশাল্লাহ, দেড় থেকে দুই বছর সর্বোচ্চ। অনেকেই আপনাকে হয়তো বলতে পারে যে এক বছর দেড় বছরের মধ্যে ফল আসবে। আসলে এই গাছগুলো নিলে দেড় থেকে দুই বছর আপনার লাগবে। বারো মাসি জাত বলা হয় এটাকে, কারণ বছরে দুবার ফলন দেয়। এগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয় এবং ফলের সাইজ অনেক বড় হয়, সুপারির সাইজ অনেক বড় হয়। এটি ইন্ডিয়ান জাত। অনেকেই হয়তো আপনাদেরকে বার্মিজ বলে দেশি সুপারি দিয়ে দেয়। যাই হোক, আমরা হলেও যে ধরনের যে জাত বলবো সেই জাতের গাছই পাবেন। ভিডিওতে যে ধরনের গাছ দেখতে পাচ্ছেন একদম সেম গাছই ডেলিভারি করা হবে, কারণ আপনারা অনলাইনে অনেকেই কনফিউশনে থাকেন যে ভিডিওতে, এবং বেশিরভাগ ক্ষেত্রে এই প্রশ্নটা করে থাকেন, কারণ অনেক জায়গার থেকে আপনাদেরকে ভিডিওতে এক ধরনের গাছ দেখিয়ে পরে ডেলিভারি করা হয় অন্য টাইপের, যার কারণে আপনাদের মধ্যে একটা কনফিউশন তৈরি হয় অর্ডার দেওয়ার টাইমে। ইতিপূর্বে যারা আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের গাছ বিভিন্ন টাইমে নিয়েছে, আমাদের পেজে কাস্টমার, পুরাতন কাস্টমার রিভিউগুলো দেখলেও বুঝতে পারবেন। আমরা যে ধরনের গাছ ডেলিভারি করতে পারবো সেই ধরনের গাছগুলি আমরা ভিডিওতে দেখাই। আপনাকে আলাদা করে একটি গাছ দেখানোর প্রয়োজন আছে বলে মনে করি না, কারণ দেখেন যে প্রত্যেকটি গাছ দেখলেই বুঝতে পারতেছেন সবগুলি গাছ একই সাইজের, একই রকম। এই গাছগুলি যেমন দেখতে সুন্দর, ফলনও হয়, প্রচুর পরিমাণে ফলন হয়, ফলের সাইজ বড় হয় এবং তিন থেকে চার ফুট কাঠ ভাসলেই ফল আসতে শুরু করে দেয়। এগুলি আগামী দেড় থেকে দুই বছরের মধ্যে ফলন চলে আসবে, একদম নিঃসন্দেহে নিশ্চিন্তে নিতে পারেন। আর সুপারি খুবই লাভজনক একটি অর্থকরী ফসল। আপনার বাড়ির যদি চতুর সাইড দিয়ে অর্থাৎ ওয়ালের পাশ দিয়ে যদি জায়গা থাকে, সুপারি গাছে তো জায়গা খুব বেশি লাগে না, অল্প জায়গা হলেই রোপণ করা যায়।
অথবা বাণিজ্যিক ভিত্তিতে যদি কেউ চাষ করতে পারেন, চাষ করার সুযোগ থাকে, নিঃসন্দেহে করতে পারেন। কারণ এগুলি যখন একবার ফল আসা শুরু করবে তারপর তো নন স্টপ ফল দিতেই থাকবে। এটি খুবই লাভজনক ইয়া। সো আপনারা কেউ ফলের বাগান করতে চাইলে নিঃসন্দেহে আপনি সুপারির বাগান করতে পারেন। সুপারির বাগান কখনো কারো লস হয়েছে এরকম কোনো রেকর্ড নাই, সুপারি বাগানে লস হওয়ার কোনো সুযোগ নাই। সো কেউ চাইলে নিঃসন্দেহে বাগান করতে পারেন। আর আজকের ভিডিওতে শুধু সুপারি গাছ দেখাচ্ছি, তার মানে এই না যে শুধু আমাদের কাছে সুপারি গাছই আছে। একটা নার্সারিতে যে ধরনের গাছ থাকার দরকার সব গাছই মোটামুটি আছে, দেশি এবং বিদেশি। আমাদের এখানে সব থেকে বড় কথা হলো অথেন্টিক জাত পাবেন। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় ডেলিভারি করে থাকি। এর থেকে যদি কেউ ছোট গাছ নিতে চান, কেউ যদি মনে করেন যে একটু কম দামের মধ্যে এর থেকে ছোট গাছ নেবেন, এর থেকে ছোট গাছও আছে, সেই গাছগুলিও যথেষ্ট সুন্দর। অন্য কোনো ভিডিওতে সে গাছ দেখিয়ে দিব, অবশ্যই ইতিপূর্বে অনেক ভিডিওতেই দেখানো আছে বিভিন্ন সাইজের গাছ। আজকের ভিডিওতে একটু ম্যাচিউর গাছগুলো দেখাচ্ছি। এই টাইপের সুপারি গাছ একদম ভিডিওতে যা দেখতেছেন সেম গাছই পাবেন। এই গাছগুলি ডেলিভারির উদ্দেশ্যে তোলা হয়েছে। যাই হোক, আজকে পর্যন্তই, ধন্যবাদ।